রাগের মাথায় ডিভোর্স দিয়েছেন, এখন চাচ্ছেন যাকে ডিভোর্স দিয়েছেন তার সাথেই সংসার করতে। প্রশ্ন হচ্ছে, যাকে ডিভোর্স দিয়েছেন তার সাথে আপনি সংসার করতে পারবেন কিনা? দেখেন, আজকে যদি আপনি আপনার ওয়াইফকে ডিভোর্স লেটার পাঠান বা আপনি যদি আপনার স্বামীকে ডিভোর্স লেটার পাঠান, তাহলে আজকে থেকে 90 দিন পর্যন্ত আপনারা স্বামী স্ত্রী থাকবেন। এই 90 দিন নিয়ে কোনো সমস্যা নাই। কিন্তু 90 দিন যদি পার হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা স্বামী স্ত্রী থাকবেন না। তাহলে যাকে ডিভোর্স লেটার পাঠিয়েছেন তার সাথে সংসার করার উপায়টা কি? উপায়টা হচ্ছে, যদি 90 দিন পার হয়ে যায়, তাহলে পরবর্তীতে আবার বিয়ে করে নেবেন, আগের মতো করে বিয়ে করে নেবেন। যদি 90 দিন পার না হয়, তাহলে 90 দিনের মধ্যে আপনি যে ডিভোর্স লেটারটা দিয়েছেন সেটা প্রত্যাহার করে নেবেন। মানে যে ডিভোর্স লেটারটা দিয়েছেন সেটা প্রত্যাহার করে নিলেই আপনারা আগের মতো স্বামী স্ত্রী হিসেবে বসবাস করতে পারবেন। আমি ছিলাম অ্যাডভোকেট মিঠুন শাহ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। ভালো থাকবেন।